আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলপাইয়ের সিজন কিন্তু চলে এসেছে, কিন্তু জলপাইয়ের আচার বানানোর সময় আমি এখনও পাই নাই। তো সেদিন এক কেজি জলপাই কিনেছিলাম, ভাবলাম জলপাইয়ের মোরাব্বা বানাবো। জলপাইগুলো প্রথমে পানি দিয়ে ধুয়ে জলপাইয়ের দুই পাশটা আমি একটু কেটে নিয়েছি এবং আমি শুকনা কাপড় দিয়ে জলপাইগুলো একটা একটা করে মুছে নিয়েছি। অফ ক্যামেরায় সেটা দেখানো হয়নি। এখন আমি জলপাইগুলো ছুরি দিয়ে দুই পাশেই কেচে নিব, যাতে এটার ভিতরে মশলা বা মিষ্টি ভালোভাবে ঢুকে। জলপাইয়ের মোরাব্বা বানাতে গেলে এটা আপনাকে অবশ্যই করতে হবে, আর না হলে জলপাইয়ের মোরাব্বা হবে না, কারণ মিষ্টি ঢুকবে না, টকটকে লাগবে। তো আমি এভাবে একটা একটা করে জলপাই ছুরি দিয়ে দুই পাশেই কেচে নিয়ে নিলাম। অনেকগুলো জলপাই না, এক কেজির মতো জলপাই, তাই আমার তেমন একটা সময় লাগে নাই। জলপাইয়ের এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই, আপনি বানাবেন আর বয়ামে ভরে রাখবেন, যখন ইচ্ছা তখন খাবেন। তো আমার সব জলপাইগুলাই কাঁচা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে এগুলাতে আমি চিনি দিব। তো আমি প্রথমে বড় এক কাপ চিনি নিয়ে নিলাম, আর এমন একটা পাত্রে নিলাম যেটা ঢাকনা দিয়ে ঢেকে রাখা যায়। তো আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি যে কোনো চামচ দিয়ে বা যে কোনো ইয়ে দিয়ে আমি ভালো করে চিনিটা জলপাইয়ের সাথে মাখিয়ে নিব। সুন্দর করে মাখানো হয়ে গেলে এই বাটিটার যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি তিন ঘন্টার মতো রেখেছিলাম, তিন ঘন্টা লাগছে এই চিনিটা গলতে। তো অনেকের আরও তাড়াতাড়ি গলে যায়, বাট আমার চিনিটা গলতে একটু সময় নিয়েছে। তিন ঘন্টা পরে যখন ঢাকনাটা সরালাম, দেখেন কোনো চিনির কোনো কিছুই নেই, গলে একদম পানি বের হয়েছে। এখন আমি আচারটা শুরু করব। তো প্রথমে আমি কড়াইতে শুকনা মরিচ দিলাম, যেহেতু আমার বাসায় বাচ্চারা ঝাল কম খায় সেহেতু আমি মরিচের পরিমাণটা কম দিলাম। দিয়ে দিলাম হচ্ছে আপনার পাঁচ ফোড়ন, একসাথে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটা আমি বেটে নেব। আর কড়াইতে এখন আমি দিয়ে দিলাম জলপাই এবং চিনি গলা পানিটা সহ একসঙ্গেই দিয়ে দিব। দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প করে হলুদ দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। এটাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে যে শুকনা মরিচ আর পাঁচফোড়ন যেটা আমি আধা বাটা করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। চুলার জাল ফুল আঁচে রেখে আমি জলপাইগুলো নাড়াচাড়া করব। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার। আচার বানাইতে গেলে ভিনেগারটা আপনাকে অবশ্যই দিতে হবে, তাহলে আপনার আচার নষ্ট হবে না। তা আমার আচার কিন্তু হয়েই আসছে, মানে জলপাইয়ের মোরাব্বা, কারণ আমার চিনিটা এখন ঘন হয়ে গেছে, যে মানে চিনি জাল দেওয়াতে ঘন হয়ে গেছে। আমি নামিয়ে ফেললাম। আবার আমি উপর দিয়ে একটুখানি দিয়ে দিব হচ্ছে আপনার শুকনা মরিচ ক্রাশ করা আর হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া। এটা একটু ঠান্ডা হলেই বয়ামে ভরে রাখবো। এখনও মুখে দিয়ে খাইনি, তাই রিভিউ দিতে পারছি না, তবে দেখে মনে হচ্ছে অনেক লোভনীয় হচ্ছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন জলপাইয়ের মোরাব্বা। ধন্যবাদ সবাইকে।